শর্মি রায়ের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। শর্মি রায়, আপনি মিডিয়ার দিক তাকাইয়ে দেখেন, আপনি চিতলমারি তো দারু মিছিল খাইছেন, শরণখোলা আর চিতলমারি কিন্তু এক না। এখানে যদি আসেন, আপনি যে স্বৈরাচারী আমরা ভালো করে জানি, শরণখোলার মানুষ আপনাকে প্রত্যাখ্যান করেছে। আপনার মতো ডাক্তার শরণখোলার মানুষ চায় না, চায় না, চায় না। এ পর্যায়ে বক্তব্য রাখবেন, সংক্ষিপ্ত আকারে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন মোহাম্মদ সোহেল।
আমরা বক্তব্য যাচ্ছি, সাথে থাকবেন। আমরা এই শর্মি রায়েরে চাই না, কথায় চাই না। আমরা ভালো লোক, আমাদের প্রিয় গোপাল স্যার আছেন, তাকে আমরা শরণখোলার মানুষ খুব ভালোবাসি। এইটাই আমার সংক্ষিপ্ত বক্তব্য।
রহিম, এটা ধরো দি।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখছেন সমাজসেবক ফারুক শিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শরণখোলাবাসী, ইতিপূর্বে আপনারা দেখেছেন মোড়লগঞ্জের খুনি হাসিনার স্বৈরাচারী একজন টিআইসি মোড়লগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দুর্নীতির দায়ে তাকে ওখান থেকে বদলি করেছে। ওখান থেকে সে চিতলমারি যাওয়ায় সেখানেও ঝাড়ু মিছিল হয়েছিল। সেখান থেকে আবার শরণখোলায় আসার পায়তারা করছে। ইতিপূর্বে শরণখোলার সর্বস্তরের জনগণ তার বিরুদ্ধে শিশু ছাত্র থেকে মুরব্বী পর্যন্ত একটি গণমিছিল এবং তারা ঝাড়ু হাতে নিয়ে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার প্রতিবাদে রাস্তায় দাঁড়িয়েছে, মানববন্ধন করেছে। আমি বলতে চাই ঊর্ধ্বতন কর্মকর্তাকে, যদি এই স্বৈরাচারী শর্মিলা রায়কে এখানে দেওয়া হয়, শুধু এই মানববন্ধন নয়, শরণখোলার জনগণ তার বিরুদ্ধে বড় ধরনের কর্মসূচি নেওয়ার ঘোষণা দেবে। তাই ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলতে চাই যে যার চাকরি থেকে অবসর নেওয়ার কথা, হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা যে দুর্নীতি করেছে, সে কি করে এখনো তার চাকরি অবসর হয় নাই, সে কি করে এখানে আবার সে বদলি অর্ডার করেছে? তার তো চাকরি থেকে অবসর নেওয়ার কথা ছিল। এখনো বিভিন্ন জায়গায় এভাবে কেবে সেই স্বৈরাচারী লোকগুলা বসিয়ে দেওয়ার পায়তারা করছে। শরণখোলাবাসী সর্বস্তরের জনগণ তার বিরুদ্ধে প্রত্যাখ্যান করেছে। তার বাদে শর্মিলা রায় এই শরণখোলার মাটিতে পাড়া দেয়, শরণখোলার জনগণ তার বিরুদ্ধে বড় ধরনের কর্মসূচি হাতে নিয়ে তাকে প্রত্যাখ্যান করবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। Direct action! Direct action!
রায়ের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
শরণখোলার অ্যাকশন।
আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের অত্যন্ত স্যার প্রিয় সাংবাদিক Sujan Hasan.
শরণখোলা উপজেলার স্বর্গস্থার আয়োজিত আজকের এই মানববন্ধন উপস্থিত এই এলাকার সকল পর্যায়ের জনগণ, আমি প্রথমভাবে স্মরণ করছি ছাত্র জনতার আন্দোলনে নিহত সেই সকল শহীদ, সেই সকল আহত শিক্ষার্থীদের, সেই সকল জনতাদের, যারা যাদের রক্তে, যাদের হাত, যাদের পা, যাদের চোখ আজকে অন্ধ করে এক নতুন স্বাধীনতা দিয়েছে, সেই সকল শিক্ষার্থীদের, জনতাদের রক্তে এক নতুন স্বাধীন বাংলাদেশে যারা বিগত সরকারের ক্ষমতা অপব্যবহার করে মোরেলগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য সেবাকে যারা কুক্ষিগত করেছে, সেই ডাক্তার শর্মি রায়কে কোন উপজেলা নিতে চাচ্ছে না। আজকে ছাত্র জনতাকে আন্দোলন করেছে দেখার জন্য, দেখার জন্য নয়, ছাত্র জনতা আন্দোলন করেছে বৈষম্য দূর করার জন্য। আজকে ডক্টর শর্মি রায়কে চিতলমারীতে ট্রান্সফার করা হয়েছিল, সেখানেও কিন্তু ডক্টর শর্মি রায়কে মানুষজন গ্রহণ করেনি। শরণখোলা উপজেলা বাংলাদেশের সর্বদক্ষিণ উপজেলা। এই উপজেলা অত্যন্ত ভালো এবং কিন্তু খুবই প্রতিবাদী। এইখানের মানুষকে বাগেরহাট জেলার সিভিল সার্জন স্যার আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অত হালকা ভাবে নিয়েন না। শরণখোলা উপজেলার মানুষ কিন্তু ঝড় বন্যার সাথে যুদ্ধ করে কিন্তু জীবন ধারণ করে, ঠিক কিনা বলেন? আজকে আপনি যদি মনে করেন সিভিল সার্জন স্যার যে আজকে শরণখোলাবাসী খুবই মনে নরম, উপকূলবাসী যা ইচ্ছে তাই করবেন, শরণখোলাবাসীরা কিন্তু মেনে নেবে না। আজকে ডক্টর প্রিয় গোপাল বিশ্বাস তিনি কিন্তু কখনো কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করেননি। তিনি, আমি নিজে তার সাক্ষী, আমি যখনই অসুস্থ হয়েছি রাত দুইটার সময় আমি যখন ফোন দিয়েছি তখন কিন্তু ওই ডক্টর প্রিয় গোপাল বিশ্বাস তিনি ছুটে গিয়েছেন। আজকে এত ভালো পাচ্ছেন সিভিল সার্জন স্যার, অন্যান্য নির্ধারকরা কই? শরণখোলা উপজেলায় তো চিকিৎসকের অভাব, ঠিক কিনা বলে? আজকে মাত্র দুইজন চিকিৎসক চিকিৎসা দিচ্ছে দেড় লক্ষ লোকরে, যেখানে চিকিৎসা দেওয়ার কথা পঁচিশ জন, সেখানে না দিয়ে আজকে চক্রান্ত শুরু করছে, কি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে? ছাত্র জনতা আপনার এই চক্রান্ত কোনোভাবে মেনে নেবে না, মেনে নেবে কেউ নেবে না। তাই বলছি, ছাত্র জনতার এই রক্তের আন্দোলনে এই ফসল কোনোভাবে চক্রান্তের মধ্য দিয়ে বিলীন হতে দেবে না। তাই আমারও আবারও বলছি, ডক্টর শর্মি রায় শরণখোলা উপজেলার মানুষ তাকে বর্জন করেছে, ঠিক কিনা বলে? আমি আবারও সিভিল সার্জন, নীতি নির্ধারক তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, শরণখোলা উপজেলাবাসী শান্তিপ্রিয় মানুষ, তাদেরকে অশান্ত করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত সেই সকল ছাত্র এবং শহীদদের।
সেই সচেতন নাগরিক
এই।
প্রিয় ভাইরা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন মুফতি ইসমাইল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ সময় ধরে এখানে রোদরে দাঁড়িয়ে আছেন আপনারা, আমাদের উদ্দেশ্য আপনাদের বুঝতে আর বাকি নাই। আমরা সংক্ষিপ্ত আকারে এতটুকু বলতে চাই, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল শরণখোলা, সুন্দরবন ঘেঁষা এলাকা, এই এলাকার মানুষ সহজ সরল। আমাদের এই শরণখোলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান দায়িত্বশীল জনাব মোহাম্মদ প্রিয় গোপাল বিশ্বাস স্যার, যার রক্ত মাংস শরণখোলার প্রতিটা বালুকণায় মিশে আছে, যার ভালোবাসা প্রত্যেকটা মানুষের হৃদয়ে আছে, অতএব তার মতো একজন ভালো মানুষকে শরণখোলার মানুষেরা চায়। সে এখান থেকে বদলি হোক এটা কেউ আমরা চাই না, এবং তাকে বদলি করে যেই শর্মিষ্ঠা রায়, শর্মি রায়, যে দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ, তেলবাজ, ঘুষখোর, এবং যে দুর্নীতিবাজ, ঘুষখোর এবং চরিত্রহীন একটা নারী, তাকে শরণখোলার মানুষ কামনা করে না এবং চায় না। এরপরও যদি কোনো ক্রমে আসার পায়তারা করো, আসো, সমস্যা নাই। এই শরণখোলার মানুষেরা ঝাড়ু নিয়ে রেডি আছে। শরণখোলায় পা রাখার সঙ্গে সঙ্গে ঝাড়ুর মাথা দিয়ে একটা বাড়ি মেরা ওই জঙ্গলের মধ্যে ফেলাইয়া দেবে। জীবনে জান নিয়ে বেঁচে ফেরার মতো তৌফিক তোমার হবে না। এই জন্য বারবার সতর্ক করে তোমাকে বলছি, শরণখোলায় আসার কোনোভাবেই চেষ্টা করিও না। শরণখোলার জনগণ তোমাকে চায় না, শরণখোলার জনগণ তোমাকে চায় না। এ বলে আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য ইতি টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিকানা স্লোগান দেবা, সমীর রায়ের ঠিকানা শরণখোলা হবে না। সমীর রায়ের ঠিকানা শরণখোলায় হবে না। ডাইনির ঠিকানা শরণখোলায় হবে না। শর্মি রায়ের ঠিকানা শরণখোলায় হবে না। শর্মি রায়ের ঠিকানা তেলবাজের ঠিকানা, দুর্নীতিবাজের ঠিকানা, শর্মি রায়ের ঠিকানা, দুর্নীতিবাজের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, ডাক্তারের ঠিকানা, শর্মি রায়ের ঠিকানা, তেলবাজের ঠিকানা। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন শরণখোলার সচেতন নাগরিক, বীর মুক্তিযোদ্ধার সন্তান এম মাসুদ সাহেব।
হাজার হাজার আজকের এই মানববন্ধন, আপনারা জানেন একজন দুর্নীতিবাজ মহিলা যিনি করোনাকালীন সময়েও একুশ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন, যার তদন্ত চলছে এবং তদন্ততে সে দোষী সাব্যস্ত হয়েছেন এবং অগণিত লক্ষ লক্ষ টাকার দুর্নীতি এবং অনিয়ম এবং সাধারণ রোগীদের প্রতি অন্যায় অত্যাচার এই শর্মীকে এই শরণখোলায় দেওয়ার জন্য একটা বার্তা এসেছেন এবং যাকে এই দুর্নীতিতে বিভাগীয় ব্যবস্থা নিয়ে তাকে অবসরে পাঠানোর কথা, কিন্তু তাই না করে তাকে এই শরণখোলায় পাঠাবার একটি ষড়যন্ত্র চলছে। আমরা শুনেছি, শুনি নাকি এখানে আসবে, শুনি শরণখোলার সাধারণ জনগণ ঐক্যবদ্ধভাবে আজকের এই মানববন্ধন করেছেন। উনি যদি কোনোভাবে শরণখোলা উপজেলার মানচিত্রে পা রাখেন, ওনাকে এই শরণখোলার মানুষ ঝাড়ু দিয়ে ওনার বাড়িতে পাঠিয়ে দেবে। উনি একজন অসৎ চরিত্রের লোক, দুর্নীতিবাজ, ঘুষখোর, এনাকে আমরা এই শরণখোলায় চাই না। আমি বাগেরহাটের সিভিল সার্জন বিভাগের যে কর্মকর্তা রয়েছেন ডিজি মহোদয় এবং বাংলাদেশের সর্বশেষ স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে দায়িত্বে রয়েছেন তাদেরকে অনুরোধ করব, শরণখোলার মানুষকে শান্তিতে থাকতে দেন। এই দুর্নীতিবাজকে, এই ঘুষখোরকে এই শরণখোলায় পাঠাবেন না। যদি কোনো অর্ডার হয়ে থাকে আজকে সন্ধ্যার মধ্যে ওনার ওই অর্ডারকে অবশ্যই প্রত্যাহার করতে হবে। এই শরণখোলায় যিনি রয়েছেন একজন ভালো মানুষ, এই শরণখোলার মানুষের সুখে দুঃখে জড়িয়ে সুস্বাস্থ্য নিশ্চিত করার লক্ষ্যে তার ঘুম হারাম করে উনি যে পরিশ্রম করছেন এবং সেবা দিচ্ছেন, এটা স্মরণীয়। এই শরণখোলায় স্বাধীনের পরে যত অফিসার এসেছেন তার মতো দায়িত্বশীল কোন অফিসার আমরা পাইনি। তাই এখানে যদি কাউকে দিতেই হয় তার সম্ভাবনা একজন ভালো অফিসারকে অবশ্যই এখানে দিতে হবে।
শর্মিলাকে নয়, আজকের যারা এই শর্মিলা আসতেছে এই সংবাদ শুনে আপনারা ছুটে এসে মানব বন্ধন করেছেন, সকলকে আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাই এবং আপনারা প্রস্তুত থাকবেন, যে কোনো বিনিময়ে শর্মিলাকে প্রতিহত করতে হবে, শরণখোলার মাটিতে যদি না ঢুকতে পারে। দুর্নীতিবাজ এই শর্মিলার স্থান এবং এই ঘুষখোর এর স্থান এই শরণখোলার মাটিতে হবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমি ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই দুর্নীতিবাজ, এই ঘুষখোর, অসৎ চরিত্র লোকের বিরুদ্ধে তদন্ত করে এনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য শরণখোলাবাসী দাবি করছে। আমি আশা করি ওনার বিরুদ্ধে বিভাগীয় তদন্তের মাধ্যমে ওনার বিচার হবেই হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন এবং এই ঝাড়ু মিছিলের সমাপ্তি ঘোষণা করা হলো। আল্লাহ হাফিজ।
দাঁড়ান দাঁড়ান নেতা দাঁড়ান।
এই।
কাছে তুই মামু বেগ নিয়ে তো হারাইছি।
ফাটাইয়ে দিয়েছে।